আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিতের অনুশীলনী এক দশমিক তিনের যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে পাঁচ, ছয় এবং সাত, পৃষ্ঠা নম্বর হচ্ছে সতেরো। ঠিক আছে, শুরুতেই আমি পাঁচ নম্বর অঙ্কটি করব, পৃষ্ঠা নম্বর হচ্ছে সতেরো, অনুশীলনী এক দশমিক তিন। তো এখানে যেটা বলা হচ্ছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। এখানে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে কোন বৃহত্তম সংখ্যা এই ধরনের কথা বললে, অর্থাৎ কোন বৃহত্তম সংখ্যা এ ধরনের কথা বললেই, অথবা কোন বৃহত্তম অথবা কোন গরিষ্ঠ অথবা কোন সবচেয়ে বড়, এ ধরনের কথা বললেই সে অঙ্কটা আমাদের গসাগু করতে হবে। ঠিক আছে, সে অঙ্কটা গসাগু করতে হবে। আর আরেকটি কথা আমাদের মনে রাখতে হবে, যদি এর সাথে ভাগশেষ থাকে তাহলে গসাগু করার আগে ভাগশেষ আমরা সংখ্যাগুলো থেকে বিয়োগ করে দেব। ভাগশেষ আমরা সংখ্যাগুলো থেকে বিয়োগ করে তারপরে আমরা গসাগু করব। ঠিক আছে, পরীক্ষা হলে কিন্তু আমাদের অঙ্ক বোঝার সময় দিবে না, আমাদের অঙ্ক করার সময় দিবে। তো কাজে এখান থেকে আমরা যখন প্র্যাকটিস করব তখন ভালো করে বুঝে যাব, যাতে পরীক্ষার হলে অঙ্ক দেখার সাথে সাথে আমরা অঙ্কটা কীভাবে করতে পারি আমরা বুঝতে পারি এবং অঙ্কটাই আমরা সমাধান করতে পারি। তো যাই হোক, যেহেতু এখানে বৃহত্তম সংখ্যা আছে আমাদের গসাগু করতে হবে এবং ভাগশেষ আছে, গসাগু করার আগে আমরা ভাগশেষ বিয়োগ দিয়ে নিব। ঠিক আছে, তো সমাধানে চলে যাই। সমাধান আমরা এভাবে করব। প্রথমে যে কাজটা আমরা করব, তো আমি শুরুতে লিখব, প্রথমে প্রথমে যে কাজটা করব সেই কাজটা আমরা লিখে নিব। কি কাজ করব, আমরা একশো এবং একশো চুরাশি থেকে ভাগশেষ চার বিয়োগ করব। ঠিক আছে, তো আমি লিখব একশো এবং একশো চুরাশি থেকে ভাগশেষ ভাগশেষ চার বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। ঠিক আছে, তাহলে একশো থেকে আমি যদি চার বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো ছিয়ানব্বই, আর একশো চুরাশি থেকে চার বিয়োগ করলে আমরা পাবো একশো আশি। এখন যে সংখ্যা দুটো পেলাম ছিয়ানব্বই এবং আশি, এই দুটো সংখ্যার গসাগু করলে আমরা বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে আমরা লিখবো এখন আমাদের সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই, তো আমি লিখলাম ছিয়ানব্বই এবং আরেকটি হচ্ছে একশো আশি। ছিয়ানব্বই এবং একশো আশি এর গসাগু নির্ণয় করি, এর গসাগু নির্ণয় করি। ঠিক আছে, গসাগু নির্ণয় করি। ওকে, তাহলে ছিয়ানব্বই দিয়ে আমি ভাগ করব একশো আশিকে। একশো আশির ভিতরে ছিয়ানব্বই একবার যাবে, একের সাথে ছিয়ানব্বই গুণ করলে ছিয়ানব্বই, বিয়োগ করলে দশ থেকে ছয় গেলে চার, হাতের এক নয়ের উপর নয় হলো দশ, আঠারো থেকে দশ গেলে আট, এক চলে আসলো নিচে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। তো যেহেতু ভাগশেষ আমাদের আছে চুরাশি, তখন এই চুরাশি দিয়ে আবার এই ছিয়ানব্বইকে ভাগ করব।
একবার যাবে, একবার গেলে চুরাশি সাথে এক গুণ করলে চুরাশি, বিয়োগ করলে ছয় থেকে চার বিয়োগ করলে দুই, নয় থেকে আট বিয়োগ করলে এক, আমরা পাচ্ছি বারো, ভাগশেষ। আবার এই বারো দিয়ে আমরা চুরাশিকে ভাগ করবো, ভাগ করলে আমরা পাবো সাত বারো চুরাশি, তাহলে আমাদের মিলে গেল ভাগশেষ শূন্য। যেহেতু আমরা ভাগশেষ শূন্য, বারো দিয়ে ভাগ করে আমরা ভাগশেষ শূন্য পাচ্ছি, তাহলে আমাদের গসাগু বারো হবে। অতএব গসাগু সমান বারো, তার মানে হচ্ছে অতএব বৃহত্তম সংখ্যাটি হলো বারো, ঠিক আছে, কি অ্যান্সার। এরপরে আমি ছয় নম্বরটা করব। বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। আমি কি বলেছি, যদি বৃহত্তম সংখ্যা এই কথাটি থাকে তাহলে আমাদের গসাগু করতে হবে, ঠিক আছে, আমাদের এই সংখ্যাগুলো গসাগু করতে হবে। আর আরেকটি নিয়ম হচ্ছে যদি ভাগশেষ থাকে তাহলে গসাগু করার আগে কি করতে হবে, ভাগশেষগুলো আমাদের বিয়োগ করে দিতে হবে। এটা আমাদের মনে রাখতে হবে। এই অঙ্কগুলো পরীক্ষায় থাকলে বৃহত্তম সংখ্যা থাকলে আমরা গসাগু করব, আর ভাগশেষ সাথে যদি ভাগশেষ থাকে, যেহেতু এর সাথে ভাগশেষ কথাটা আছে, আর এই ভাগশেষগুলো আমরা কি করব, সংখ্যাগুলো থেকে বিয়োগ করে তারপরে গসাগু করব। চলো আমরা আমরা যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক কাজ করি। প্রথমে আমরা লিখব যে প্রথমে আমি এই কথা লিখে নিই। প্রথমে প্রথমে আমাদের যে সংখ্যাগুলো আছে অর্থাৎ সাতাইশ, চল্লিশ, তারপরে কত আছে সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টি থেকে যথাক্রমে, এই কথাটা আমরা বলবো যথাক্রমে, যথাক্রমে কত কত তিন চার পাঁচ, যথাক্রমে তিন চার পাঁচ বিয়োগ করে পাই, ঠিক আছে। প্রথমে এখানে আমি লিখি সাতাইশ, এর থেকে বিয়োগ করব প্রথম সংখ্যা তিন, বিয়োগ করলে আমরা পাবো চব্বিশ। এরপরে সংখ্যাটা হচ্ছে চল্লিশ, চল্লিশ থেকে আমি বিয়োগ করব পরে দ্বিতীয় সংখ্যা চার, তাহলে আমরা পাবো ছত্রিশ। এরপর সবার শেষের সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি থেকে সবার শেষে যে ভাগশেষ আছে পাঁচ, এটা বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা পাবো ষাট, ঠিক আছে। এখন কি করব, যেই সংখ্যাগুলো পেয়েছি সেই সংখ্যাগুলো আমরা গসাগু নির্ণয় করব। তাহলে আমরা লিখব এরপর কি লিখব, এরপর গসাগু নির্ণয় করি, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করব, ছত্রিশকে আমরা চব্বিশ দিয়ে ভাগ দিই, একবার যায়, চব্বিশকে এক দিয়ে গুণ করলে চব্বিশ, বিয়োগ করলে এখানে পাচ্ছি দুই, এখানে পাচ্ছি এক, বারো পেলাম। ভাগশেষ যেহেতু বারো আছে তাহলে আবার কি করব, চব্বিশকে বারো দিয়ে ভাগ করব, দুই দিয়ে গুণ করলে আমরা পাবো চব্বিশ, ভাগফল শূন্য। বারো দিয়ে ভাগ পরে বারো দিয়ে ভাগ করার পর আমরা ভাগশেষ পাচ্ছি শূন্য। এখন এই বারো দিয়ে আবার পরের শেষের যে সংখ্যা আছে ষাট, সেটাকে আমরা ভাগ করব। তাহলে বারো দিয়ে আমরা ষাটকে ভাগ করি, পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট। তাহলে বারো দিয়ে আমরা ভাগ করে প্রত্যেকটা সংখ্যায় বারো দিয়ে ভাগ করে আমরা ভাগশেষ জিরো পেলাম। তাহলে আমাদের গসাগু হচ্ছে এখানে বারো, গসাগু হচ্ছে বারো, তার মানে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে বারো। বৃহত্তম সংখ্যাটি হচ্ছে, কারণ আমাদের নির্ণয় করতে হবে যে কোন বৃহত্তম সংখ্যা, তাহলে নির্ণীয় বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা জাস্ট লিখব উত্তর বৃহত্তম সংখ্যাটি বারো, ঠিক আছে, এটি অ্যান্সার। শিক্ষার্থীবৃন্দ, তাড়াহুড়া করে আমি এর পরের অঙ্কটা করতে চাই না, তো এর পরবর্তী পর্বে আমি সাত এবং আট নম্বর অঙ্কটি করব, অর্থাৎ লসাগু যে সমাধানগুলো আছে সে সমাধানগুলো আমি করবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের মতামত তোমরা কমেন্ট সেকশনে জানাবে।